অর্থনৈতিক মহাসংকটের দিকে অগ্রসর হচ্ছে বাংলাদেশের অর্থনীতি। শুধুমাত্র সরকারের বিরোধিতা করবার জন্য কিংবা সরকার অর্থনৈতিকভাবে কতটা চাপের মধ্যে আছে সেই বিষয়গুলোকে উপস্থাপন করবার জন্য এই কথাটা বলছি না। সত্যিকার অর্থেই দেশের অর্থনীতি এক চরম বিপর্যয়ের দিকে অগ্রসর হচ্ছে, একটা মহাবিপর্যয় আমাদের সামনে। এবং যে যে সূচকগুলো থেকে আমরা এটা বুঝতে পারি, দেশের যে পরিস্থিতিগুলোকে মূল্যায়ন করে আমরা বুঝতে পারছি এই মুহূর্তে দেশের অর্থনৈতিক সংকটটা কোন পর্যায়ে আছে এবং আমরা কোন দিকে অগ্রসর হচ্ছি, সেই বিষয়গুলো নিয়ে খুবই সংক্ষেপে আজকের ভিডিওতে কথা বলবার চেষ্টা করব। তবে এই বিষয়গুলো নিয়ে, প্রত্যেকটা বিষয় নিয়ে আলাদা আলাদাভাবে কথা বলা দরকার এবং আমাদের বিষয়গুলো জানা থাকা দরকার। আমাদের বর্তমানে অর্থনৈতিক পরিস্থিতিটা কি এবং আমরা কোন দিকে ধাবিত হচ্ছি। শ্রীলঙ্কার যে পরিস্থিতিটার সাথে অনেক সময় তুলনা করা হয়, কিছুদিন আগে সরকারি দলের সাধারণ সম্পাদক বলেছিলেন আমাদের সতর্ক থাকতে হবে, শ্রীলঙ্কার মতো ভুল যেন না হয়। সেই শ্রীলঙ্কার থেকেও খারাপ পরিস্থিতি আমাদের দেশে হতে পারে। শ্রীলঙ্কার যে পরিস্থিতিটা হয়েছিল সেখান থেকে তারা খুব দ্রুতই খুব দ্রুতই সেখান থেকে তারা বের হয়ে আসতে পেরেছে। কিন্তু আমাদের অর্থনীতি যেভাবে যেভাবে সংকটের দিকে যাচ্ছে এবং আমরা সংকটটাকে যেভাবে আড়াল করার চেষ্টা করেছি, বিপর্যয়টাকে সামাল দেওয়ার চেষ্টা না করে সেটাকে যেভাবে আমরা আড়াল করার চেষ্টা করেছি, লুকিয়ে রাখবার চেষ্টা করেছি, তাতে আমাদের বিপদটা এত বড় মাত্রায় দেখা দেবে। শ্রীলঙ্কা যেটা খুব অল্প সময়ের মধ্যে করতে পেরেছিল, যে রিকভারিটা তারা করতে পেরেছিল, সেটা বাংলাদেশের পক্ষে করা সম্ভব হবে না। আপনি যাচ্ছে তাই করতে পারেন, কারণ আপনি অবৈধভাবে ক্ষমতায় আছেন, দেশের জনগণের ভোটে যেহেতু নির্বাচিত না, এই কারণে আপনি যাচ্ছে তাই করতে পারেন। হ্যাঁ, সব সংকটের শুরুটা এখান থেকে। কিন্তু আজকের আলোচনাটায় পিওরলি এখন আমরা অর্থনীতির যে জায়গায় এসে পৌঁছেছি, আমাদের দেশের অর্থনীতিটা এখন যে জায়গায় এসে পৌঁছেছে এবং আমরা যে ডিরেকশনে যাচ্ছি সেই বিষয় নিয়ে আলোচনা করব। এখানে রাজনৈতিকভাবে আমি কোনো বায়াসনেস নিয়ে আজকে কথা বলছি না, এটা আমি আরেকবার আরেকবার বিষয়টা উল্লেখ করলাম। আমাদের এখন রিজার্ভের পরিমাণটা কত, এই ব্যাপারে কিন্তু সঠিক কোনো তথ্য আমরা আসলে পাবো না। বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে না অনেকগুলো মাস ধরেই, এবং প্রত্যেক সপ্তাহে বাংলাদেশ ব্যাংক কিছু সূচক তারা প্রকাশ করত, সেটা এখন তারা প্রতি সপ্তাহের পরিবর্তে প্রতি মাসে সেটা প্রকাশ করবে। প্রতি সপ্তাহে সেটা আমরা জানতে পারবো না। এবং হঠাৎ করেই বাংলাদেশ ব্যাংক এই সিদ্ধান্ত নিয়েছে। সেক্ষেত্রেও তারা সঠিক তথ্য দিবে কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ করাই যায়, কারণ এতগুলো বছর ধরে, প্রায় দশ বছর ধরে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হয়েছে বাংলাদেশের রপ্তানি। এক্সপোর্ট প্রসেসিং ব্যুরো তারা আমাদেরকে দেখিয়েছে একটা হিসাব, বাংলাদেশ ব্যাংক এবং এনবিআর বলেছে ভিন্ন আর একটা হিসাব, এবং দশটা বছর পরে এসে আমরা জানতে পারছি প্রায় সত্তর বিলিয়ন ডলারের অতিরিক্ত রপ্তানি এতদিন আমাদেরকে দেখানো হয়েছে।
গত অর্থ বছরের দশ মাসেই, প্রথম দশ মাসেই প্রায় চোদ্দ বিলিয়ন ডলার এবং তার আগের অর্থ বছরের দশ মাস যদি আমরা এর সাথে যোগ করি তাহলে প্রায় তেইশ বিলিয়ন ডলার বাড়িয়ে দেখানো হয়েছে। অর্থাৎ এটাকে কিন্তু এখন জিডিপি থেকে বাদ দিতে হবে। সুতরাং এতদিন যে জিডিপির গল্প আমাদেরকে শুনেছে, পার ক্যাপিটা জিডিপির যে গল্প শুনিয়েছে, সেটা এখন ভুল প্রমাণিত হচ্ছে। তার মানে সরকারিভাবে যে তথ্যগুলো দেওয়া হয় তার উপরে আস্থা রাখার কোনো সুযোগ কিন্তু নাই। ডলার রিজার্ভ নিয়ে তো নানান কেচ্ছা কাহিনী হয়েছে, অনেকগুলো হিসাব আছে। একবার একটা হিসাব হচ্ছে গ্রস রিজার্ভ, যেটা এতদিন বাংলাদেশ ব্যাংক আমাদেরকে বলে আসছিল, আমরা অবশ্যই এর বিরোধিতা করেছি অনেক আগে থেকেই। নিট রিজার্ভ বাংলাদেশের কত আছে, ব্যবহারযোগ্য রিজার্ভ কত আছে, সেটা প্রকাশের জন্য আমরা অনেক আগে থেকে, প্রায় তিন চার বছর আগে থেকে এটা নিয়ে কথা বলে আসছি। কিন্তু যখন আইএমএফ এর ঋণ পাওয়ার বিষয়টা সামনে আসলো এবং আইএমএফ যখন চাপ দিল, তখন বিপিএম সিক্স অনুযায়ী একটা হিসাব তারা প্রকাশ করছে এবং আরেকটা হিসাব তারা আইএমএফকে দেয়, তারা দিতে বাধ্য, এই কারণে তাদেরকে দিচ্ছে। কিন্তু সেই হিসাবটা অর্থাৎ নিট রিজার্ভ, প্রকৃত রিজার্ভ যেটা আমরা এখন ব্যবহার করতে পারবো, ব্যবহারযোগ্য এই রিজার্ভের হিসাবটা তারা শুধুমাত্র আইএমএফকে দেয়, বাংলাদেশের সাধারণ জনগণের কাছে, এমনকি সাংবাদিকরাও সেই হিসাবটা পায় না। তবে সেটা আমরা হিসেব করে বের করতে পারি এবং কয়েকদিন আগেই আকুর পেমেন্ট দেবার পর এখন বলা হচ্ছে দেশের গ্রস রিজার্ভ এখন বিশ বিলিয়ন ডলারের ঘরে। সুতরাং আমরা ধরে নিতে পারি, এর আগেও বাংলাদেশের রিজার্ভ যখন উনিশ দশমিক আট ছয় বিলিয়ন ডলার সম্ভবত ছিল, সেই সময় আমাদের প্রকৃত ব্যবহারযোগ্য রিজার্ভের পরিমাণ বারো বিলিয়ন ডলারের ঘরে চলে এসেছিল। সুতরাং আবারও আমরা এখন বারো বিলিয়ন ডলারের ঘরে চলে এসেছি, যদিও কয়েকদিন আগে কিন্তু আইএমএফ এর তৃতীয় কিস্তি পাওয়া গেছে। তার মানে কোনোভাবেই রিজার্ভের পতন ঠেকানো যাচ্ছে না, কোনোভাবেই না। আপনি আইএমএফ এর ঋণ পেয়েছেন, এরপর বিশ্ব ব্যাংকের ঋণ পেয়েছেন, এডিবির কিছু ঋণ পেয়েছেন, প্রায় নব্বই কোটি ডলার যুক্ত হয়েছে। আইএমএফ এর ঋণের পুরো তৃতীয় কিস্তি ঢুকেছে, এটা প্রথম এবং দ্বিতীয় কিস্তির তুলনায় দ্বিগুণ, কিন্তু তারপরও তারপরও বাড়েনি। এবং আমরা জানি প্রতিনিয়ত আমাদের রপ্তানি কমে যাচ্ছে এবং আশঙ্কাজনকভাবে কমে যাচ্ছে এবং আমাদের মূল রপ্তানি পণ্য তৈরি পোশাক শিল্পের সাথে যারা জড়িত তারা বলছেন আমাদের এটা আশঙ্কাজনকভাবে প্রতি মাসেই কমে যাচ্ছে আমাদের রপ্তানি। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে, ইউরোপীয় ইউনিয়নের বাজারে কি পরিমাণ কমেছে সে সম্পর্কে বিভিন্ন সময় তথ্য এসছে, আমি নিজেও আমার এই চ্যানেলে সেগুলো নিয়ে কথা বলেছি। সুতরাং রিজার্ভ বাড়ার কোনো সুযোগ নাই। এবং বিদ্যুৎ পরিস্থিতি, শ্রীলঙ্কার কথা বলছিলাম, শ্রীলঙ্কার পরিস্থিতির সাথে অনেক সামঞ্জস্য, কিন্তু শ্রীলঙ্কার যে পরিস্থিতিটা হয়েছিল তার আগে যে অবস্থাগুলো আমরা দেখেছিলাম, আস্তে আস্তে ওই জায়গাটাতে তো গেছে, বাংলাদেশে কিন্তু আস্তে আস্তে আমরা সেই পরিস্থিতিগুলো দেখতে শুরু করেছি। আমরা হয়তো খেয়াল করছি না, কিন্তু পরিস্থিতিটা আসলে সেই দিকে যাচ্ছে। আমরা কি গত পনেরো বিশ দিন ধরে কিংবা প্রায় মাস মাসখানেক ধরেই আমরা খেয়াল করেছি সিএনজি স্টেশনগুলোতে গাড়িতে যেখানে সিএনজি দেওয়া হয় সেখানে কত বড় লাইন, এবং আপনি প্রায় দু ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা পর্যন্ত লাইনে দাঁড়িয়ে থেকে তারপর মাত্র দুশো টাকার বা দেড়শো টাকার সিএনজি পাচ্ছেন। এরকম অভিজ্ঞতা অনেকেরই, প্রায় সবার ইনফ্যাক্ট। এ কারণে বারবার সিএনজি নিতে হচ্ছে, কারণ প্রেশার নাই, গ্যাস নাই। গ্যাসের সংকটের কথা প্রতিমন্ত্রীও স্বীকার করেছেন। অবশ্য তিনি বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছেন, কখনো বলেছেন তিন দিনের মধ্যে সমাধান হবে, কখনো বলেছেন জুলাই মাসের মাঝামাঝি সমাধান হবে, কিন্তু আদৌ সেই সমাধানের কোনো অবস্থা আমরা দেখতে পাচ্ছি না। কারণ আমদানি করা হচ্ছে না, এলএনজি আমদানি করা যাচ্ছে না, কারণ যেহেতু রিজার্ভ নাই, ডলার নাই, ডলার বাঁচানোর জন্য অনেক চেষ্টা চলছে এবং যেহেতু আমাদের অনেক বেশি বকেয়া পড়ে গেছে, এ কারণে আমরা যতটুকু পরিশোধ করছি সেটা বকেয়াতে যাচ্ছে। নতুন করে আবার এলসি করতে হবে এবং সেই এলসি করে আমাদেরকে যে আমদানি করতে হবে সেটা এখন সরকারের পক্ষে সেভাবে আর করাটা সম্ভব হচ্ছে না। এবং আমাদের এখন ঘাটতির অবস্থাটা একটু দেখি। শেয়ার বিজের একটা রিপোর্ট, এখানে হেডলাইন করেছে তারা, গ্যাস সংকটে জ্বলছে না চুলা, ঘন ঘন লোডশেডিং। দৈনিক তিনশো আশি কোটি ঘনফুট চাহিদার বিপরীতে গ্যাস দেওয়া হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ কোটি ঘনফুট। গতকাল গ্যাস সংকটে পঁচিশটি গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের পুরোপুরি বা আংশিক বন্ধ ছিল। এ সময় গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলোয় তিন হাজার নয়শো চুরাশি মেগাওয়াট সক্ষমতা বসেছিল, প্রায় চার হাজার মেগাওয়াট সক্ষমতা বসেছিল, কারণ গ্যাস নাই। তাহলে এই যে আমরা বলি আমাদের বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা এত হয়েছে, প্রায় ছাব্বিশ হাজার মেগাওয়াট ছাড়িয়ে গেছে, তাদের লাভ কি? আপনি যদি কাঁচামালই দিতে না পারেন তাহলে আপনার ফ্যাক্টরি বানায় তো কোনো লাভ নাই। আপনি কাঁচামাল দিতে না পারলে আপনার সেখানে প্রোডাকশন হবে না। অথচ আপনি যে ফ্যাক্টরি বানিয়ে বসে আছেন তার জন্য আমাদের মাথার উপরে যে ঋণ, সেই ঋণ এখন পরিশোধের চাপ আমাদের উপরে তৈরি হয়েছে। আপনি বিদ্যুৎ কেন্দ্র বানিয়েছেন, আপনি বিদ্যুৎ কেন্দ্রে গ্যাস দিতে পারছেন না, বিদ্যুৎ উৎপাদন হচ্ছে না। দুই দিক থেকেই দেশের জনগণের উপরে চাপ তৈরি হচ্ছে। শেষে বলছে সারা দেশে লোডশেডিং চরম আকার ধারণ করেছে, ঢাকাতেও সংকট দেখা দিয়েছে। কয়েকদিন থেকে নিশ্চয়ই আমরা সবাই এগুলোর ভুক্তভোগী। প্রত্যেকটা এলাকাতেই আমরা গ্যাসের চাপ তো নেই, সেটা তো আমরা মোটামুটি সবাই জানি। বিভিন্ন জায়গায় লোডশেডিং এবং কোথাও কোথাও ভোগান্তিটা চরমে উঠেছে। বাংলা আউটলুকের একটা রিপোর্ট যেমন বলছে গ্যাস সংকট সারা দেশে ঘন ঘন লোডশেডিং। এখানে তারা পুরো রিপোর্টটা বলেছে কখন কত মেগাওয়াট, কত হাজার মেগাওয়াট লোডশেডিং তারা করছে এবং দেখা যাচ্ছে দিনে প্রায় দুবার, অর্থাৎ সকালের দিকে একবার এবং সন্ধ্যায় মোটামুটি দু হাজার থেকে আড়াই হাজার মেগাওয়াট ঘাটতি থাকছে প্রতিদিন। আমাদের যে কনজাম্পশন চোদ্দ হাজার মেগাওয়াট যে সময় আমাদের চাহিদা, তখন আমাদের উৎপাদন থাকছে বারো হাজার বা সাড়ে এগারো হাজার মেগাওয়াটের মতো। এটা হচ্ছে এখন পরিস্থিতি এবং বাকি যেটুকু ঘাটতি ওটা এখন লোডশেডিং করতে হচ্ছে এবং সারা দেশে একই পরিস্থিতি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে গ্যাস সংকটটা এমন জায়গায় চলে গেছে যে এখান থেকে আসলে কতদিন নাগাদ আমরা ফিরে আসতে পারবো সেটার কোনো ধারণাই কিন্তু সরকার দিতে পারছে না। এক এক সময় প্রতিমন্ত্রী এক এক কথা বলছেন, কিন্তু তার সেই কথা পক্ষে কোনো কাজ সরকার করছে বলে মনে হচ্ছে না, এমনকি সরকারের পক্ষ থেকেও এমন কিছু তারা দাবি করছে না, কারণ তারা জানে তারা আসলে এখন গ্যাস আমদানি করতে পারছে না, বিদ্যুৎ আমদানি করতে পারছে না। আদানিও কিছুদিন আগে থ্রেট দিয়েছে, বাংলাদেশ সরকারের, হাসিনা সরকারের এত বড় বন্ধু ভারত, সেই ভারত সরকারের এত কাছের লোক আদানি, সেই আদানিও এখন থ্রেট দিচ্ছে তারাও বিদ্যুৎ দেওয়া বন্ধ করে দিবে, কারণ পাঁচ হাজার কোটি টাকার ওপরে সেখানে বকেয়া পড়ে গেছে এই কয়েক এই কিছুদিনের মধ্যে, কয়েক মাসের মধ্যেই। গত সেপ্টেম্বরের পর থেকে আমরা আর তাদেরকে পেমেন্টই করতে পারিনি। গত সেপ্টেম্বর থেকে এতগুলো মাসে নাকি আমরা তাদেরকে পেমেন্টই করতে পারিনি, এমনকি সেপ্টেম্বরের পেমেন্টও নাকি অর্ধেক বাকি। ভারতের আরও যে সমস্ত, বিশেষ করে ত্রিপুরার একটা প্ল্যান থেকে তো বিদ্যুৎ সরবরাহ অর্ধেকে নামিয়ে দেওয়া হয়েছে, কারণ আমরা তাদেরকে শোধ করতে পারিনি। অথচ আমরা নতুন করে এখন লাইন টানতে চাইছি, আমরা বলছি আমরা নেপাল থেকে বিদ্যুৎ আনবো, আমরা অমুক জায়গা থেকে বিদ্যুৎ আনবো, আমরা পরিশোধই করতে পারি না। এই চুক্তিগুলো করতে যাবেন, আপনি নতুন করে সঞ্চালন লাইন টানবেন, সেখানে যে খরচ হবে সেই খরচগুলো আপনি আবার কোথাও থেকে ঋণ করবেন। এখন অবশ্য আপনি ঋণও পাবেন না, ঋণ পাওয়ার সম্ভাবনা এমনিতেও কমে গেছে, আমাদের ঋণ মান এর আগেই মুডিসের মতো প্রতিষ্ঠানগুলো কমিয়ে দিয়েছে, ফলে ঋণ পাওয়াটা কঠিন হয়ে গেছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা প্রায় পঞ্চাশ বিলিয়ন ইউয়ান চেয়েছিলাম চীনের কাছ থেকে, ছত্রিশ বিলিয়ন ইউয়ান চেয়েছিলাম আমরা বিভিন্ন প্রকল্পে ঋণ হিসেবে, আর বাকিটা চোদ্দ বিলিয়ন ইউয়ান বা দুশো কোটি ডলার, অর্থাৎ দুই বিলিয়ন ডলার সমমূল্যের ইউয়ান বা পনেরো বিলিয়ন ইউয়ান আমরা চেয়েছিলাম বাজেট সহায়তা হিসাবে, এবং বাকিটা ছত্রিশ বিলিয়ন ইউয়ান, যেটাকে আমরা বলছিলাম পাঁচ বিলিয়ন ডলার সমমূল্যের, সেটা আমরা চেয়েছিলাম বিভিন্ন প্রকল্পের ঋণ হিসেবে। কিন্তু তারা আমাদেরকে পঞ্চাশ বিলিয়ন ইউয়ানের মধ্য থেকে এক বিলিয়ন ইউয়ান দিয়েছে, এক বিলিয়ন ইউয়ান। এটা ভিক্ষাও না, আসলে ভিক্ষাও না, যেটা চাওয়া হয়েছে সেখানে এটা ভিক্ষাও না। এবং সেটা নিয়েই Sheikh Hasina ফিরে এসেছেন দেশে, এবং পরিষ্কার বোঝা যাচ্ছে বাংলাদেশকে ঋণ দেবার মতো এখন আর কেউ নাই। চীনকে নানানভাবে, বিশেষ করে ভূরাজনৈতিক বিভিন্ন হিসেব নিকেশে চীনকে এতদিন কিছুটা ম্যানেজ করে রাখতে পেরেছিল সরকার নিজের পক্ষে, কিন্তু এখন ভারতকে ম্যানেজ করতে গিয়ে আবার সে চীনকে হারাচ্ছে। এবং এখন পরিস্থিতিটা যে জায়গায় চলে গেছে তাতে চীনের কাছ থেকে তারা যে এক্সপেক্ট করেছিল প্রায় সাত বিলিয়ন ডলার মূল্যের ইউয়ান, আমরা যদি ডলারের হিসাবটা করি, যেহেতু রিজার্ভটা ডলারে হিসাব করা হয়, তাহলে বারো বিলিয়ন ডলার যেখানে আমাদের ব্যবহারযোগ্য রিজার্ভ, সেখানে আরও সাত বিলিয়ন ডলার আমরা চেয়েছিলাম চীনের কাছ থেকে। এটা পেলে হয়তোবা আপাতত ড্যামেজ কিছুটা কন্ট্রোল করা যেত, কিন্তু সেটা সরকার পারছে না। পারছে না কেন? সেটাও ওই আবার একই জায়গায়, অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখতে গিয়ে ভারতকে সন্তুষ্ট রাখতে হবে। ফলে সরকার যে পজিশনটা নিয়েছে এখন, তাতে চীন তাদেরকে এই ঋণটা দিচ্ছে না। অবশ্য চীনের সাথে সম্পর্কটাও ওই একই, অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যা যা দিতে হয়, চীন যা যা চেয়েছে এতদিন সেগুলোই চীনকে দেয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। চীন যে প্রকল্প করতে চেয়েছে সেই প্রকল্প প্রয়োজন হোক বা না হোক, সেই প্রকল্পগুলো আমরা নিয়েছি, সেই ঋণের বোঝাগুলো আমাদের মাথার উপরে চেপেছে। এ কারণে এখন এক বছরে প্রায় সাড়ে তিন লাখ কোটি টাকা আমাদের পরিশোধের চাপ তৈরি হয়।
আরেকটা রিপোর্ট বলছে রিজার্ভের তথ্যে বাংলাদেশ ব্যাংকের গোজামিল, অনেক বছর থেকে এটা হয়ে আসছে এবং এই গোজামিলগুলো যে দেয়া হচ্ছে, সেই গোজামিলগুলো দেয়া হচ্ছে কারণ প্রকৃত তথ্য যদি সামনে চলে আসে তাহলে হয়তোবা জনগণের মধ্যে একটা প্যানিক সৃষ্টি হবে এবং তারা রাস্তায় নেমে আসবে, যেভাবে শ্রীলঙ্কার সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছিল। একটা রিপোর্ট একটু দেখব প্রথম আলোর। হেডলাইন করেছে তারা, আর্থিক তথ্য প্রকাশ আরও সীমিত করল কেন্দ্রীয় ব্যাংক। সর্বশেষ সাপ্তাহিক ভিত্তিতে রিজার্ভের তথ্য প্রকাশ বন্ধ করা হয়েছে। যেসব তথ্য সাপ্তাহিক ভিত্তিতে প্রকাশ করত সেগুলো মাসে একবার প্রকাশ করবে। ডিটেল পড়ছি না, আমরা নিশ্চয় পরিস্থিতিটা বুঝতে পারছি। সরকার যে কোনোভাবে আসল যে পরিস্থিতি সেটাকে আড়াল করার চেষ্টা করছে এবং সবচেয়ে বড় বিষয়, চীন থেকে প্রধানমন্ত্রী ঘুরে আসলেন, খালি হাতে ফিরে আসলেন। ভিক্ষার যে ঝুলিটা তিনি নিয়ে গিয়েছিলেন সেই ঝুলিটা খালি অবস্থাতে তাকে ফিরতে হলো এবং তারপরেই কেন্দ্রীয় ব্যাংক এই সিদ্ধান্তটা নিল। এবং কেন্দ্রীয় ব্যাংকের সিদ্ধান্তগুলো কার ইনস্ট্রাকশনে, কোথা থেকে ইনস্ট্রাকশনগুলো আসে সেগুলো আমরা প্রত্যেকেই জানি। ফলে বুঝতে পারছি আসলে দেশের অর্থনীতির পরিস্থিতিটা কোথায় এবং এটা কোনোভাবেই প্রকাশ্যে আনার মতো অবস্থায় নেই এবং এটা প্রকাশ্যে আসলে দেশে একটা ম্যাসাকার হয়ে যাবে। সাধারণ মানুষজন বুঝতে পারবে কত বড় অর্থনৈতিক মহাবিপর্যয়ের দিকে দেশ অগ্রসর হচ্ছে এবং এর কারণ যে এই সরকার অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে গিয়েই যে দেশটাকে আজকের এই অবস্থানে নিয়ে এসছে সেটা তো জনগণ জানে, কিন্তু পরিস্থিতিটা যদি বুঝতে পারে তাহলে জনগণ হয়তোবা শ্রীলঙ্কার জনগণের মতো রাস্তায় নেমে আসবে এবং নিশ্চয়ই রাজাপাকসেদের পরিণতির কথা আমাদের মনে আছে। এ কারণেই আমাদের শাসক গোষ্ঠী এত চিন্তিত, সবকিছুকে আড়াল করার চেষ্টা করছে।